দেখে নাও আজকে আমাদের ফার্স্ট ইউনিট 2025-এ। দেখো ফার্স্ট সামেটিভ, দেখে নাও first summative evaluation 2000, first summative evaluation 2025, subject হলো physical science, CLASS 10। দেখে নাও পুরো সলভ করছি ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আমার এই ভিডিও থেকে উপকৃত হবে। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো ভৌতবিজ্ঞানের প্রথম প্রশ্নে, একের দাগের প্রথম প্রশ্ন চলে এসো। গ্যাসের চার্লসের সূত্রগুলি ধ্রুবকগুলো কী কী? এটা হলো গ্যাসের ভর, আমরা বলবো গ্যাসের ভর ও গ্যাসের চাপ। তারপরে চলে এসো, দেখো স্বর্ণকার কারখানা থেকে নির্গত গ্যাসটির নাম আমরা N2O বলবো, আমরা N2 বলবো, N2O বলবো, বা অনেক সময় এটা আমরা NO2O, এটা কিন্তু নির্গত হয়। তাহলে প্রথম আমরা বলবো N2O বলবো। এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর, তাহলে দেখে নাও কার্বন মনোক্সাইড মানে CO, তাহলে এটা আমরা বলবো CO। Sure দেখো ভর কত হবে, 12 প্লাস 16, এটা যোগ করলে হবে 28 গ্রাম। হ্যাঁ, আমরা 28 গ্রাম বলবো। সর্বাধিক তাপন মূল্য বিশিষ্ট একটি তরল জ্বালানির নাম, এটা তরল জ্বালানির নাম আমরা কি বলবো? তরল হাইড্রোজেন বলবো। হ্যাঁ, তরল H2। বায়ুর অনুপস্থিতিতে কোনো জৈব বস্তুর পচনে কি গ্যাস উৎপন্ন হয়? এটা আমরা মিথেন বলবো। দুটো পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম, একটা হলো সৌরশক্তি আর একটা হলো বায়ু শক্তি। তারপর দেখো আদর্শ গ্যাসের ক্ষেত্রে পি বনাম ভি লেখচিত্র কেমন হবে? দেখো আদর্শ গ্যাসের ক্ষেত্রে পি বনাম ভি লেখচিত্র এইটা আঁকতে হবে, এটা আমরা বলবো আয়তকার পরাবৃত্ত। তাহলে পেজ নাম্বার 12-য় আমরা পেয়ে যাব, এটা আমরা পেজ নাম্বার 12-য় পেয়ে যাব। অবতল লেন্স কি সর্বদা প্রতিবিম্ব গঠন করে? অবতল লেন্স করে, অবতল লেন্স তাহলে অবতল লেন্স আমরা বলবো অসৎ বিম্ব এবং বস্তুর থেকে ছোট প্রতিবিম্ব তৈরি করে। পেজ নাম্বার 46 আমরা পেয়ে যাব। আলোর বর্ণালী সৃষ্টি হয় কেন? দেখে নাও, আলোর বর্ণালী সৃষ্টি হয় দেখো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যের জন্য। আমরা কি বলবো? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যের জন্য। অর্থাৎ আলোর বর্ণালী সৃষ্টির কারণ হলো যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য এবং বিচ্ছুরক মাধ্যম। তাহলে আমরা বলবো বিচ্ছুরক মাধ্যম এবং তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। এটা আমরা 57 পেজে পেয়ে যাব। আচ্ছা, গাড়ির রিয়ার ভিউ মিররে কোন দর্পণ ব্যবহার করা হয়? এরপর চলে এসো, চশমার ক্ষমতা কোন এককে প্রকাশ করা হয়? এটা ডায়াপ্টার, আমরা ডি বলবো। রৈখিক বিবর্ধন কাকে বলে? রৈখিক বিবর্ধন অর্থাৎ লেন্সের, দেখো লেন্সের প্রধান অক্ষের সঙ্গে লম্ব অবস্থিত কোনো বস্তুর উচ্চতা এবং কোনো বস্তুর প্রতিবিম্বের উচ্চতা এবং বস্তুর উচ্চতার অনুপাতকে আমরা রৈখিক বিবর্ধন বলবো। পেজ নাম্বার 51 আমরা বলবো। ত্রুটিহীন চোখে নিকট বিন্দুর দূরত্ব কত? আমরা বলবো 25 সেন্টিমিটার। চোখে ফটোগ্রাফিক পর্দার কাজ করে, এটা আমরা বলবো রেটিনা। রেটিনা। সমতল দর্পণে বক্র ব্যাসার্ধের মান আমরা বলবো অসীম। তড়িৎ ঋণাত্মক বিশিষ্ট মৌল, এটা ফ্লুরিন বলবো। তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলটার নাম, এটা অ্যাস্টাটিন, এটি বলবো। তারপর দেখো পর্যায় সারণীর ত্রুটি লিখতে বলছি। দেখো অনেকগুলো ত্রুটি আছে, যে কোনো একটা তোমরা লিখে দেবে। পেজ নাম্বার 98 আমরা পাবো। অ্যামোনিয়াতে কোন ধরনের বন্ধন আছে? দেখো অ্যামোনিয়াতে এক বন্ধনযুক্ত সমযোজী। তাহলে আমরা বলবো কোন ধরনের বন্ধন মানে আমরা বলবো এক বন্ধন, এক বন্ধন, এক বন্ধন, এই বন্ধনটার নাম হলো সমযোজী বন্ধন। হ্যাঁ, তাহলে এক বন্ধন বিশিষ্ট সমযোজী বন্ধন। তারপর সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগিক অণু, এটা আমরা বলবো অ্যাসিটিলিন বলবো, হ্যাঁ, C2H2। জলে দ্রাব্য একটি সমযোজী কঠিন পদার্থ, এটা চিনি বলবো, চিনি বলবো, গ্লুকোজ বলবো। দেখে নাও, চোখে ফটোগ্রাফি পর্দার কাজ করে, সেটা আমরা রেটিনা বলবো। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ এটা অসীম হবে। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হলো সেটা ফ্লুরিন বলবো। তেজস্ক্রিয় হ্যালোজেন মৌল আমরা অ্যাস্টাটিন এটি বলবো। মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটি, এটা আমরা দেখো এখানে অনেকগুলো ত্রুটি আছে, তোমরা যে কোনো একটা ত্রুটি বলে দেবে, হয়ে যাবে। তারপরে চলে এসো, অ্যামোনিয়াতে কোন ধরনের বন্ধন দেখা যায়? মনে রাখবে সমযোজী বন্ধন দেখা যায়, একযোজী এক বন্ধন দেখা যায়, মানে সমযোজী এক বন্ধন। আমরা কি বলবো? সমযোজী এক বন্ধন দেখা যায়। সমযোজী, দেখে নাও, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগিক অণু, সেটা হলো অ্যাসিটিলিন বলবো। আর যদি বলা হয় মৌলিক অণু, তাহলে আমরা N2 বা নাইট্রোজেন বলবো। জলে দ্রাব্য একটি সমযোজী কঠিন পদার্থের নাম চিনি বলবো। এরপরে চলে এসো, দেখো HCl, দেখে নাও দুইয়ের দাগে চলে এসো, HCl সমযোজী যৌগ হলেও জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? দেখে নাও এখানে 26-এর প্রশ্ন উত্তরটা পেয়ে যাবে। HCl সমযোজী যৌগ হলেও এর অণু হলো পোলার অণু, কারণ H অপেক্ষা Cl অধিক তড়িৎ ঋণাত্মক হওয়ায় তাহলে HCl বন্ধনের মধ্যে কিছুটা সরে যাচ্ছে, এর ফলে ধনাত্মক ঋণাত্মক আয়ন তৈরি হচ্ছে। এর ফলে আমরা কি বলবো, H plus এবং Cl minus ion যখন উৎপন্ন হচ্ছে তাহলে সেটা হলো তড়িৎ পরিবহন করে সক্ষম হচ্ছে। তারপরে চলে এসো জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা এক নম্বর দেখো, জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার ক্রমশ শেষ হয়ে আসছে, অর্থাৎ ভাণ্ডার অদূর ভবিষ্যতে শেষ হয়ে যাবে। নাম্বার 2 হলো এটা হলো পুনর্নবীকরণযোগ্য নয়। নাম্বার 3 হলো যে এর ব্যবহার না কমালে পরিবেশের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাবে। তারপর দেখো আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন?
দেখো, দেখে নাও আয়নীয় যৌগের, দেখে নাও গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়, কারণ আয়নীয় যৌগের যে ক্যাটায়ন এবং অ্যানায়ন থাকে সেগুলোর মধ্যে তীব্র তাড়িৎ আকর্ষণ বল কাজ করে। সেই আকর্ষণ বলের জন্য তাদের বিচ্ছিন্ন করতে প্রচুর পরিমাণে তাপশক্তি প্রয়োজন হয়, তাই গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়। এরপর চলে এসো, দেখো লুইস ডট দেখাতে বলি, লুইস ডট এটা CH4MgO, দেখে নাও, দেখো CH4 এর লুইস ডট। এরপর দেখো MgO, দেখে নাও MgO, দেখতে পাচ্ছি MgO Lewis dot. তারপরে চলে এসো আলোর প্রতিসরণ সংক্রান্ত সূত্রগুলো লিখতে বলছি। আলোর প্রতিসরণের সূত্রগুলো দেখো, দুটো সূত্র আছে, একটা হলো আপাতিত রশ্মি প্রতিসৃত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যম বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। নাম্বার 2 হলো দুটি নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট বর্ণের প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইন অনুপাত ধ্রুবক হয়। এটা আমরা 43 পেজে পাবো। তারপর দেখো সবুজ আলোয় লাল গোলাপ ফুলকে কেমন, সবুজ আলোয় লাল গোলাপ ফুলকে কালো দেখায় কেন? এইটা বুঝে নিলে বুঝতে পারবে। নীল কাঁচের মধ্য দিয়ে লাল ফুলকে দেখলে কেমন দেখায়, তাহলে লাল ফুল দেখো সাদা কাঁচে, লাল ফুল সাদা আলোয় কেবলমাত্র লাল বর্ণকে প্রতিফলিত করে, বাকি অংশগুলো শোষণ করে নেয়। তাহলে লাল ফুল থেকে নির্গত লাল বর্ণ নীল কাঁচ কর্তৃক যদি শোষিত হওয়ার ফলে লাল আলো চোখে পৌঁছায় না, ফলে কি দেখা যায়, কালো দেখা যায়। এখানে একইভাবে উত্তর হবে। এখানে চলে এসো, এবারে এই প্রশ্নের উত্তরে চলে এসো। দেখো বলা আছে সবুজ আলোয় লাল ফুলকে, তাহলে সবুজ আলোয়, তাহলে লাল ফুল থেকে তাহলে লাল আলো পাওয়া যাবে। যখন সেটা সবুজ আলোয় পড়বে তখন সবুজ আলো শুধুমাত্র সবুজ রঙকে প্রতিফলিত করে, তাহলে নির্গত যে লাল আলোটা সবুজ লাল, যে লাল ফুলের লালটা তাহলে সবুজ আলোর মধ্যে পড়লে কি হয়ে যাবে, কালো হয়ে যাবে, কারণ এখানে যে লাল অংশটা সবুজ এ কর্তৃক শোষিত হয়ে যাবে, সেই জন্য লাল ফুলকে আমরা কি দেখবো, কালো দেখবো।
দেখো পরের প্রশ্ন চলে এসো, উদাহরণ সহ ডোবেনিয়ারের তড়িৎ সূত্র বলতে বলছে। দেখো উদাহরণটা দেখতে পাচ্ছি, এটা উদাহরণ দিয়ে দেবে। ডোবেনিয়ার তড়িৎ সূত্রটা আমরা বলে দেবো, এখান থেকে এই পর্যন্ত বলে দেবো। ডোবেনিয়ারের তড়িৎ সূত্র উদাহরণ আমরা বলে দেবো। পেজ নাম্বার 95-এ পেয়ে যাবো। শক্তি কাকে বলে একক লিখতে বলছে। আয়নীভবন শক্তি দেখে নাও যে দেখো ভূমিস্তরে বা সর্বনিম্ন শক্তি স্তরে কোনো মৌল একটি বিচ্ছিন্ন প্রসম পরমাণু থেকে বহিস্থ কক্ষে ইলেকট্রনকে অপসারিত করে যে এক একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে ন্যূনতম শক্তি প্রয়োজন হয় তাকে আয়নন শক্তি বলবো। এর একক আমরা বলবো কিলো ক্যালোরি পার মোল বলবো। 101 পেজ আমরা পেয়ে যাব। তারপরে দেখে নাও এফেক্টটা। দেখো বলা আছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসকে উত্তপ্ত করা এর চাপ ও আয়তন উভয় 3 গুণ বৃদ্ধি পেল, চূড়ান্ত উষ্ণতা কত হবে? দেখে নাও আমরা কি বলবো, P1 V1 by T1 সমান আমরা বলবো P2 V2 by T2। এখানে দেখো বলা আছে T1 মানে প্রাথমিক তাপমাত্রা, T1 মানে কত? প্রাথমিক তাপমাত্রা। প্রাথমিক তাপমাত্রা বলা আছে এটা 0 কেলভিন, তাহলে 273 0 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 273 প্লাস 0 কেলভিন, তাহলে আমরা বলবো 273 কেলভিন। T2র মান এটা আমরা চাইছে, আর P2-র মান বলা আছে 3P1, আর V2-র মান বলা আছে 3V1। দেখে নাও প্রত্যেকের মানগুলো দেখো বসিয়ে দেবো, কারণ এখানে চাপ আয়তন 3 গুণ করা হচ্ছে। তাহলে এখানে দেখো P1 V1 by T1, T1 মানে আমরা বলবো 273, এটা দেখে নাও তাহলে 3P1, এটা হবে 3V1 by T2, তাহলে P1 V1 by 273, এটা 3 ত্রিকে 9, এটা P1 V1 by T2, এটা কেটে গেল। তাহলে আমরা বলবো T2-র মান আমরা বলবো 273 ইন্টু 9, মানটা আমরা পেয়ে যাব 2459। তাহলে অন্তিম তাপমাত্রা আমরা বলবো 2459 থেকে 273 ডিগ্রি সেন্টিগ্রেড আমরা বাদ দেবো। এটা বাদ দিলে কত হবে? তাহলে 2184 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে P1 দেখে নাও, P1 V1 by T1 সমান P2 V2 by T2। তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রা বলা হচ্ছে 0 সেন্টিগ্রেড, তাহলে 0 প্লাস 273, তাহলে কত হবে 273 কেলভিন। চাপটা 3 গুণ করা হচ্ছে প্রাথমিক চাপের, তাহলে P2 সমান 3 P1, V2 সমান আয়তনটা 3 গুণ করা হচ্ছে 3 V1। মানগুলো বসিয়ে আসল উদ্দেশ্য আমার T2 বার করতে হবে। দেখো এখানে মানগুলো বসিয়ে তাহলে 9 হলো, তাহলে 273 9 করলে তাহলে এটা আসছে 2459। তাহলে সেন্টিগ্রেড করার জন্য 273 বাদ দেবো, তাহলে 2184 সেন্টিগ্রেড, 2184 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেল। দেখো এরপর চলে এসো তিনের দাগের প্রশ্ন চলে এসো। দেখো গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যগুলো লিখতে বলছে। দেখে নাও গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যগুলো দেখে নাও, মানে গ্যাসের অণুগুলো বিন্দু ভর, গ্যাসের অণুগুলোর বেগ শূন্য থেকে শুরু করে অসীম পর্যন্ত হতে পারে, গ্যাসের অণুগুলো নিজের সঙ্গে পাত্রের দেয়ালে ধাক্কা মারে, এগুলো আমরা বলবো। এবার চলে এসো তার সঙ্গে যে প্রশ্নটা আছে, এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা কত? চলে এসো তিনের দাগের এটা। এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা কত? তাহলে 44 গ্রাম CO2-তে অণুর সংখ্যা আমরা বলবো কত? 6.022 into 10 to the power 23 T। 1 গ্রাম অণুর সংখ্যা 6.022 by 44 into 10 to the power 23 T আর 22 গ্রাম।
তাহলে 6.022 into 10 to the power 23 into 22 by 44। এটা কাটাকাটি করলে 2, এটা দেখতে হবে দেখো 3.011 into 10 to the power 23। দেখে নাও ভালো করে, খুব ভালো করে বুঝে নাও, ভালো করে দেখে নাও। এরপরে দেখো অথবার প্রশ্ন চলে এসো, মাতৃ বিশ্লেষণের সাহায্যে আর এর একক নির্ণয় করতে বলছে। দেখে নাও অথবার প্রশ্ন, তাহলে এটা দেখে নাও, একবার বুঝে নাও। 44 গ্রাম CO2 অণুর সংখ্যা 6.02 10 23, একই কত 22 কত করলেই দেখো উত্তর পেয়ে যাবো আমরা। এরপর দেখো অথবার প্রশ্ন চলে আসছে। অথবার প্রশ্ন দেখো পিভি সমান আমরা জানি nRT, এখান থেকে আর এর মাত্রা নির্ণয় করব, তাহলে পিভি বাই এনটি। তাহলে এখান থেকে দেখে নাও আর এর মাত্রা যদি নির্ণয় করি তাহলে পি এর মাত্রা দেবো, ভি এর মাত্রা, আর এদিকে এন এর মাত্রা, টি এর মাত্রা, প্রত্যেকের দেখো মাত্রা নির্ণয় করছি। তাহলে পি এর মাত্রা আমরা কি জানি, পি এর মাত্রা জানি M L to the power -1 T to the power -2, আয়তনের মাত্রা আমরা এল কিউব বলবো, এন এর মাত্রা মোল ক্যাপিটাল এন, আর টি এর মাত্রা আমরা থিটা বলবো। এটা করলে দেখো আর এর মাত্রা কত আসছে দেখে নাও, এম দেখো 3 মাইনাস 1 তাহলে 2, তাহলে L square T to the power, দেখো এখানে দেখো T to the power -2 আছে, তাহলে আমরা লিখবো T to the power -2 লিখবো, আর এখানে দেখো theta to the power -1 N to the power -1, তাহলে theta to the power -1 N to the power -1। দেখে নাও ভালো করে। এর পরের প্রশ্ন চলে এসো, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? পর্যায় সরণি পর্যায় শ্রেণী বরাবর কিরূপ পরিবর্তন হয়? দেখো তড়িৎ ঋণাত্মকতা অর্থাৎ অন্য কোনো মৌলের পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় বন্ধন সৃষ্টির ইলেকট্রন জোড়কে অন্য মৌলের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে আমরা তড়িৎ ঋণাত্মকতা বলবো। এবার দেখো পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে হ্রাস পাবে।
তাহলে এটা আমরা 102 পেজে পেয়ে যাব, পেজ নাম্বার 102 আমরা পেয়ে যাব। তারপর দেখো পর্যায় সারণীতে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? এখানে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়, এখানে পয়েন্টগুলো বলে দেবে, মানে ক্ষার ধাতুর সঙ্গে সাদৃশ্য, ক্ষার ধাতুর সঙ্গে বৈসাদৃশ্য। তারপর পেয়ে যাবে যে মানে হ্যালোজেনের সঙ্গে সাদৃশ্য, হ্যালোজেনের সঙ্গে বৈসাদৃশ্য। এটা 100 পেজ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার 100 আমরা পেয়ে যাব। চিত্রসহ উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, এখানে হচ্ছে কীভাবে বিবর্ধক কাঁচ ব্যবহার করে, তোমরা এই ছবিটা আঁকবে, এই ছবিটা পরিষ্কার করে আঁকবে, এঁকে বলবে যে যে প্রতিবিম্ব তৈরি হবে প্রতিবিম্বের আকার বস্তুতে বড় হবে আর প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে সোজা হবে, অর্থাৎ প্রতিবিম্বটি সমশীর্ষ হবে। এই ধর্মকে কাজে লাগিয়ে আতস কাঁচ বা বিবর্ধক কাঁচ তৈরি করা হয়। পেজ নাম্বার 50 আমি পেয়ে যাব। এরপরে চলে এসো অথবা প্রশ্ন, উত্তল লেন্সের আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দুর মধ্যে কোনো বস্তু রাখলে, উত্তল লেন্সের আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দু বস্তু রাখলে প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি, আকার কীরূপ হবে চিত্র দেখাতে বলছে। একই প্রশ্ন, প্রশ্নটা একই প্রশ্ন, একই উত্তর হবে। দেখো ফোকাসের মধ্যে বস্তু রেখেছি, বস্তু রাখলে তাহলে প্রতিবিম্বটা ওই আগের প্রশ্নের উত্তরটা পুরো একদম পুরো সেম হবে, শুধু প্রশ্নটা মানে অন্যভাবে দেওয়া আছে কিন্তু উত্তরটা একই হবে। তাহলে পেজ নাম্বার 50 আমরা পেয়ে যাব। গোলীয় দর্পণের ক্ষেত্রে গোলীয় দর্পণ চিত্রসহ মেরু, উন্মেষ, মুখ্য ফোকাসের সংজ্ঞা দিতে বলছে। ওখানে দেখতে পাচ্ছ মেরু পেয়ে যাবে। তাহলে গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে আমরা কি বলবো? মেরু বলবো। তারপরে আসছি উন্মেষ। উন্মেষ দেখে নাও, উন্মেষটা দেখে নাও। গোলীয় দর্পণের দেখে নাও, গোলীয় দর্পণের প্রধান ছেদে প্রান্ত বিন্দুটি যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে দর্পণের উন্মেষ বলে। দেখো এখানে দেখো দেয়া আছে, তাহলে M1 PM2, M1 M1 M1, দেখে নাও M1 PM2, M1 PM2, M1 PM2, এটা হলো উন্মেষ, দেখতে পাচ্ছ। এর পরের প্রশ্ন আছে, সেটা হলো মুখ্য ফোকাস কাকে বলে। মুখ্য ফোকাস দেখে এখানে মুখ্য ফোকাস পরিষ্কার পেয়ে যাবো। মুখ্য ফোকাস সংজ্ঞা, অর্থাৎ ক্ষুদ্র উন্মেষযুক্ত অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে আপতিত সমান্তরাল দর্পণ দ্বারা প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের কোনো বিন্দুতে মিলিত হচ্ছে, তাকে আমরা কি বলবো? অবতল দর্পণের মুখ্য ফোকাস বলবো। তাহলে এটা মুখ্য ফোকাস পেয়ে যাবো। তাহলে তিনটে আমরা ছবি এঁকে সংজ্ঞা দিয়ে দেবো। তাহলে এই সেটটা আমরা যেটা সামেটিভ ফার্স্ট সামেটিভ পরীক্ষায় পড়েছে সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।